আর্কটিকের জমাট বরফের নিচে কিন্তু একটা নতুন ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধের ঠিক কেন্দ্রে আছে এক বিশাল দ্বীপ, গ্রিনল্যান্ড। হঠাৎ করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কেন এই দ্বীপটা কেনার জন্য এতটা মরিয়া হয়ে উঠল? চলুন, আজ আমরা এই ভূ রাজনৈতিক রহস্যটারই গভীরে যাব।
আচ্ছা, গল্পের শুরুটা হয়েছিল 2019 সালে একটা অদ্ভুত ছবি দিয়ে। ইন্টারনেটে তখন একটা মিম খুব ভাইরাল হয়। ছবিতে কি দেখা যাচ্ছিল? গ্রিনল্যান্ডের একটা শান্ত, ছবির মতো সুন্দর গ্রামের মাঝখানে বিশাল এক সোনালি ট্রাম্প টাওয়ার। দেখে তো সবাই হেসেই খুন। প্রথমে সবাই ভেবেছিল এটা আর এমন কি, একটা মজার মিম।
কিন্তু হাসির আড়ালে প্রায়ই বড় কিছু লুকিয়ে থাকে, তাই না? এখানেও ঠিক তাই ছিল, একটা গভীর ভূ রাজনৈতিক খেলা। প্রশ্নটা হলো, এটা কি শুধুই একজন ধনকুবের প্রেসিডেন্টের খামখেয়ালি চিন্তা ছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল 21 শতকের দুনিয়া নিয়ন্ত্রণের একটা বিশাল পরিকল্পনা?
তো প্রথম কারণটা, আর এটাই সবচেয়ে বড় কারণ, হল মিলিটারি। সামরিক স্ট্র্যাটেজিস্টরা গ্রিনল্যান্ডকে একটা মজার নামে ডাকে, আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার। মানে এমন এক বিমানবাহী জাহাজ যা কোনোদিন ডুববে না। ভাবুন একবার, একটা পার্মানেন্ট বেস যেটা হাজার হাজার মাইল দূরে শত্রুর ওপর কড়া নজর রাখতে পারে। গ্রিনল্যান্ডের লোকেশনটাই ঠিক এই রকম একটা সুবিধা। এই ম্যাপটার দিকে তাকালে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড আর ইউকের মধ্যে যে সরু সমুদ্রপথটা, ওটার নাম জিআইইউকে গ্যাপ। রাশিয়ার যে বিশাল নর্দার্ন নেভি আটলান্টিকে আসতেই হলে তাদের কিন্তু এই গ্যাপ দিয়েই আসতে হবে। সোজা কথায়, এই জায়গার কন্ট্রোল যার হাতে, উত্তর আটলান্টিক তারই পকেটে। আমেরিকার কিন্তু অলরেডি গ্রিনল্যান্ডে একটা খুব গুরুত্বপূর্ণ বেস আছে, পিটুফিক স্পেস বেস। এটা ওদের সবচেয়ে উত্তরের মিলিটারি পোস্ট। এখানের র্যাডার সিস্টেমটা এত পাওয়ারফুল যে রাশিয়া বা অন্য কোথাও থেকে যদি কোনো ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, সবার আগে খবরটা এখানেই আসে। আমেরিকার জন্য এটা হলো ফার্স্ট লাইন অফ ডিফেন্স। কয়েকটা মিনিট আগে ওয়ার্নিং পাওয়া মানে জীবন আর মৃত্যুর মধ্যে তফাত গড়ে দেওয়া। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আমেরিকা বুঝতে পারছে, শুধু একটা বেস লিজ নিয়ে আর চলবে না। কেন? কারণ একদিকে রাশিয়া আর্কটিকে নিজেদের নেভিকে আরও শক্তিশালী করছে, আর অন্যদিকে চীন নিজেকে প্রায় আর্কটিক দেশ বলে দাবি করে এখানে নিজেদের প্রভাব বাড়াতে উঠে পড়ে লেগেছে। এই নতুন খেলায় টিকে থাকতে হলে আমেরিকার জন্য গ্রিনল্যান্ডের ওপর পুরো কন্ট্রোল থাকাটা এখন মাস্ট। আচ্ছা, মিলিটারি দিকটা তো গেল, এবার আসি টাকার কথায়। কারণ গ্রিনল্যান্ড মানে শুধু স্ট্র্যাটেজিক লোকেশন না, এটা একটা বিশাল অর্থনৈতিক জ্যাকপটও বটে। এর বরফের নিচে এমন সম্পদ লুকিয়ে আছে যা দিয়ে এই শতাব্দীর অর্থনীতিকে কন্ট্রোল করা সম্ভব।
এই সংখ্যাটা একবার দেখুন তো, 8.5 30 মিলিয়ন টন। ভাবা যায়? ধারণা করা হয় গ্রিনল্যান্ডে ঠিক এই পরিমাণ রেয়ার আর্থ এলিমেন্ট অক্সাইড আছে। রেয়ার আর্থ এলিমেন্ট কি? আরে, আমাদের আধুনিক টেকনোলজির প্রাণভোমরা। আপনার হাতের স্মার্টফোন, ল্যাপটপ, মহাকাশযান, সব কিছুতে এটা লাগে।
মানে রেয়ার আর্থ এলিমেন্ট ছাড়া আজকের দুনিয়া তো প্রায় অচল। ইলেকট্রিক গাড়ির ব্যাটারি, ফোনের স্ক্রিন, এমনকি আমেরিকার যে লেটেস্ট F-35 fighter jet, সেটার পেছনেও আছে এই মিনারেলস। আর গ্রিনল্যান্ডে শুধু এটাই না, আছে ইউরেনিয়াম, যা দিয়ে নিউক্লিয়ার পাওয়ার তৈরি হয়। আছে প্রায় 50 বিলিয়ন ব্যারেল তেল আর গ্যাসের ভাণ্ডার। আর গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ যত গলছে, এসব গুপ্তধন ততই সহজলভ্য হয়ে উঠছে।
এই চার্টটা দেখলেই আমেরিকার আসল চিন্তাটা বোঝা যায়। দেখুন, দুনিয়ার প্রায় 90% রেয়ার আর্থ এলিমেন্ট প্রসেসিং হয় চীনে। মানেটা কি দাঁড়ালো? আমেরিকা তার সবচেয়ে দরকারি টেকনোলজি, এমনকি মিলিটারি সরঞ্জামের জন্য চীনের ওপর নির্ভরশীল। এটা তো বিশাল একটা রিস্ক। তাই গ্রিনল্যান্ড আমেরিকার জন্য একটা লাইফলাইন। এই নির্ভরতা থেকে বেরিয়ে এসে নিজেদের সাপ্লাই চেইনকে সুরক্ষিত করার একটা গোল্ডেন অপরচুনিটি।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? গ্রিনল্যান্ড কেনার এই আইডিয়াটা কিন্তু মোটেও নতুন না বা ডোনাল্ড ট্রাম্পের মাথা থেকে বের হয়নি। এর শেকড় আসলে লুকিয়ে আছে আমেরিকার 150 বছরেরও বেশি পুরনো ইতিহাসে।
এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় এটা আমেরিকার অনেক দিনের একটা শখ। দেখুন, সেই 1867 সালে যখন ওরা আলাস্কা কিনল, তখনই গ্রিনল্যান্ড আর আইসল্যান্ড কেনার জন্য খোঁজখবর শুরু করে। তারপর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1946 সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ডেনমার্ককে 100 মিলিয়ন ডলারের সোনার অফার দেন গ্রিনল্যান্ডের জন্য। কিন্তু ডেনমার্ক প্রতিবারই এই অফার ফিরিয়ে দিয়েছে।
তাহলে এখন কেন আমেরিকা কেনার জন্য এত উঠে পড়ে লেগেছে? ব্যাপারটা খুব সিম্পল। ধরুন আপনি একটা বাড়ি ভাড়া নিলেন। সেখানে তো নিজের ইচ্ছামতো সবকিছু ভাঙচুর বা নতুন করে বানাতে পারবেন না, তাই না? লিজ নেওয়া ঘাঁটির ব্যাপারটাও ঠিক তাই। আমেরিকার ক্ষমতা সেখানে লিমিটেড। কিন্তু যদি গ্রিনল্যান্ড ওদের নিজেদের হয়ে যায়, তাহলে তো আর কোনো পারমিশনের দরকার নেই। নিজেদের প্রয়োজন মতো যখন খুশি বন্দর, এয়ারবেস যা ইচ্ছা বানাতে পারবে। আর এই নতুন ঠান্ডা যুদ্ধে এটা খুবই জরুরি।
কিন্তু এই যে এত বড় বড় প্ল্যান, এত স্ট্র্যাটেজি, এই পুরো দাবা খেলাতেই একটা খুব গুরুত্বপূর্ণ ঘুঁটিকে সবাই যেন ভুলেই যাচ্ছে। আর সেটা হলো গ্রিনল্যান্ডের সাধারণ মানুষ। এই সব কিছুর ভবিষ্যৎ কিন্তু শেষ পর্যন্ত তাদের মতামতের উপরই নির্ভর করছে। গ্রিনল্যান্ড মানে কিন্তু শুধু বরফ আর পাহাড় না। এখানে প্রায় 57,000 মানুষ বাস করে। এদের বেশিরভাগই ইনুইট জনগোষ্ঠীর। হাজার হাজার বছর ধরে তারা এই কঠিন প্রকৃতির সাথে লড়াই করে নিজেদের সংস্কৃতি, ভাষা সব কিছু টিকিয়ে রেখেছে। তাদের জন্য এই মাটি শুধু একটা জমি না, এটা তাদের পরিচয়, তাদের অস্তিত্ব।
একটা সার্ভে করা হয়েছিল, আর তার রেজাল্ট একদম পরিষ্কার। গ্রিনল্যান্ডে প্রায় 85% মানুষ তাদের দেশ বিক্রি করার ঘোর বিরোধী। তারা আবার কারো কলোনি হয়ে থাকতে চায় না।
নিজেদের স্বাধীনতা, নিজেদের পরিচয় নিয়ে তারা গর্বিত। আর সেটা তো আর টাকা দিয়ে কেনা যায় না।
গ্রিনল্যান্ডের লিডার্সদের মেসেজটা ছিল খুব সোজাসাপটা আর জোরালো: আমরা ব্যবসার জন্য উন্মুক্ত, কিন্তু আমরা বিক্রির জন্য নই। শুধু তাই না, ডেনমার্কও, যাদের অধীনে গ্রিনল্যান্ড, তারাও এই প্রস্তাবকে অবাস্তব আর অপমানজনক বলে উড়িয়ে দিয়েছে।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? গ্রিনল্যান্ড কেনা বেচার এই যে আলোচনা, এটা আসলে একটা অনেক বড় ভূ-রাজনৈতিক দাবা খেলার প্রথম চাল। আর এই খেলার আসল লক্ষ্য হল ভবিষ্যতের আর্কটিক অঞ্চলের ওপর একছত্র কন্ট্রোল প্রতিষ্ঠা করা।
দেখুন, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আর্কটিকের বরফ খুব দ্রুত গলছে। যে জায়গাটা একসময় ছিল একটা দুর্ভেদ্য বরফের দেয়াল, সেটা এখন একটা নতুন হাইওয়েতে পরিণত হচ্ছে। বাণিজ্য, সম্পদ আর ক্ষমতার এক নতুন হাইওয়ে। নতুন নতুন শিপিং রুট খুলছে, যেগুলো ভবিষ্যতে সুয়েজ বা পানামা ক্যানেলের মতো ইম্পর্টেন্ট হয়ে উঠবে। আর বলাই বাহুল্য, এই নতুন হাইওয়ের কন্ট্রোল যার হাতে থাকবে, সেই হবে ভবিষ্যতের পৃথিবীর চালক।
কাজেই আমেরিকার কাছে গ্রিনল্যান্ড কেনা মানে হল এক ঢিলে তিন পাখি শিকার করা। এক, রাশিয়ার বিরুদ্ধে একটা দুর্ভেদ্য মিলিটারি শিল্ড। দুই, চীনের রিসোর্সের মনোপলি ভাঙার জন্য একটা অর্থনৈতিক হাতুড়ি। আর তিন, ভবিষ্যতের গ্লোবাল ট্রেড রুট কন্ট্রোল করার মাস্টার কি।
গ্রিনল্যান্ড হয়তো শেষ পর্যন্ত কখনোই বিক্রি হবে না, কিন্তু এই পুরো ঘটনাটা দুনিয়াকে একটা পরিষ্কার মেসেজ দিয়ে গেল। আর্কটিকের বরফ গলছে, আর তার সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে 21 শতকের সবচেয়ে বড় পাওয়ার গেম। এখন প্রশ্নটা হলো, এই নতুন ঠান্ডা যুদ্ধে আমেরিকা কি তার প্রতিদ্বন্দ্বীদের চেয়ে এক কদম এগিয়ে থাকতে পারবে, নাকি এই চেষ্টাটা একটা বড়সড় কূটনীতিক ভুলে পরিণত হবে? এর উত্তরটা হয়তো একমাত্র সময়ই দিতে পারবে।